একটাই কারণ। আজকে যারা বৃদ্ধাশ্রমে আছে খোঁজ খবর নিয়ে দেখেন, যারা আফসোস করে আহ সন্তানকে এত লেখাপড়া করাইয়া পিএইচডি করাইলাম, এত ডক্টর আমি বিএ এত এত কিছু করলাম, আজকে তার পরিণাম বৃদ্ধাশ্রম। হ্যাঁ, ওই মাকে বলবো, মা তুমি তোমার সন্তানকে দুনিয়া শিক্ষা দিয়েছ, দুনিয়া দিয়েছ, দুনিয়া, আখিরাতের ইলমে ওয়াহির জ্ঞান তুমি দাও নাই, তাওহীদের জ্ঞান, একত্ববাদের জ্ঞান, আল্লাহ রাসূলকে চিনার কোনো জ্ঞান তাদের ভিতরে দাও নাই, যার কারণে আজকে তোমাদের আজকে এই অবস্থা। দেখান, একজন আদনা থেকে একজন আদনা আলেম, যারা মক্তবের কারি সাহেব, যারা মুয়াজ্জিন, যারা মসজিদের খাদেম, এমন একজন মানুষের একটা নজির, একটা মেসাল দেখাতে পারবেন না বলে যাদের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, তাদের মা বাবা আপার লেভেল বড় না বানাতে পারলেও ক্ষুদ্র লেখাপড়া করাইছে, কিন্তু তাদের ভিতরে তালিম ঢুকাইয়া দিছে, ইলমে ওয়াহির জ্ঞান তাদের ভিতরে ঢুকাইয়া দিছে। মাতা পিতার খেদমত করতে হবে। খেদমতের ক্ষেত্রে মাতা পিতার নাফরমানি করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত, নিশ্চয়ই তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। ইন্নাল্লাহা হাররামা আলাইকুম, নিশ্চয়ই তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে উকুকাল উম্মাহাত, তোমার মাতা পিতার সাথে অসৎ আচরণ করা, খারাপ ব্যবহার করা, এটা তোমাদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। তা অসৎ আচার আচরণ যদি হারাম করে দিতে হয় তাহলে তাদেরকে কি করতে হবে? খেদমত তাদের জন্য করতে হবে, সব কিছু তাদের দেখাশোনা করতে হবে। আজকে মায়ের খেদমত আজকে আমাদের দ্বারা হচ্ছে না, যেই পরিমাণ খেদমত মায়ের প্রয়োজন, যেই পরিমাণ আজকে মায়ের খেদমতের করা দরকার ছিল, আজকে সমাজের মধ্যে ওই পরিমাণ খেদমত আজকে নাই। যদি ওই পরিমাণ খেদমত থাকতো তাহলে মাকে আজকে বৃদ্ধাশ্রমে আজকে যেতে হতো না। কি বলেন? যে মা তোমাকে তিলে তিলে এত কষ্ট করে বড় করেছেন, নিজের জীবনের আরাম আয়েশ ভোগ বিলাসিতা সব কিছুকে বিসর্জন দিয়েছেন, তুমি কিছুই ছিলে না। আহা, কি বলবো, আমার চোখে দেখা আইডিয়াল মডেল ভিকারুননিসা, এই যে কত সন্তান, বলে বাসা যদি বনশ্রী মিরপুর হয় ছেলের কষ্ট হবে আসা যাওয়া, মা বাসায় দিকে শিফট করে। কি এই যে আমাদের স্পেকট্রামের অনেক যারা আছে অভিভাবক, তারা এদিকে বাসা নিয়ে আসছে সন্তানের আরাম আয়েশের জন্য।
সন্তান তাকে কিভাবে বড় করে তুলতে হবে, সমাজের মধ্যে সুপ্রতিষ্ঠিত করতে হবে বলে সেই চিন্তা চেতনা ছিল। চাকরি হওয়ার পরে এমনও বাবাজিরা রয়েছে যে সন্তান কখনো মা ছাড়া বাবা ছাড়া থাকে নাই, বাবার সাথে ছেলের সাথে বাবাও সাথে গিয়েছে, যায় যে আমার সন্তানটা কিছু বোঝে না, তার কষ্ট হবে, আমি একটু যাই, তার জন্য সহজ হবে। প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় একজন মা একজন বাবা কি পরিমাণ কষ্ট করেছে। আজকে সেই সন্তান আজকে বড় হওয়ার পরে এখন সেই মা বাবাকে ভুলে যায়, সেই মা বাবাকে আজকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। কিছুদিন আগেও দেখেছেন যে একজন বৃদ্ধ মহিলা আফসোস করে বলতেছে, আহ আমার সন্তানকে এত সুশিক্ষায় সুশিক্ষিত করলাম, বলে তার পরিণাম আজকে আমার বৃদ্ধাশ্রম। সন্তানের হক আদায় করতে হবে। বাবাজিরা সন্তানের হক যদি আদায় করেন তাহলে সন্তান আপনাদের হক আদায় করবে, আর সন্তানের হক আদায় করবেন না, আল্লাহর কসম আপনার আর আপনাদের সন্তানরাও আপনাদের হক আদায় করবে না। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক বৃদ্ধ এসে বলতেছে, আমিরুল মুমিনিন, আমার সন্তান আমার হক আদায় করে না। সন্তানকে ডাকছে, বলে তোমার বাবার অভিযোগ, তোমার পিতার তুমি খেদমত করো না, হক আদায় করো না। বলে আমিরুল মুমিনিন, ইসলাম কি কারো উপরে জুলুম করেছে না ইনসাফ? বলে ইনসাফ। বলে তাহলে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে পাল্টা প্রশ্ন করতে চাই। বলে কি প্রশ্ন? বলে আমার উপরে, আমার পিতার উপরে আমি কি হক অধিকার ছিলাম? বলে তোমার এক নম্বর অধিকার ছিল তোমার বাবা তোমাকে সুন্দর একটা মা উপহার দিবে, আদর্শবান দিনদার আবেদা জাকেরা শাকেরা একজন মা তোমাকে উপহার দিবে, এটাই ছিল তোমার হক। দ্বিতীয় নাম্বার বলে সপ্তম দিন যখন তুমি জন্মগ্রহণ করেছ, জন্মগ্রহণ করার পরে তোমার সুন্দর একটা নাম উপহার দিবে, এটাই তোমার অধিকার ছিল তোমার মাতা পিতার কাছে। তৃতীয় নাম্বার হলো বলে যথাসময়ে শিষ্টাচার, আদব, ইসলামী দ্বীনি জ্ঞান, ইলমি ওয়াহির জ্ঞান দেওয়া তোমার পিতা মাতার উপরে, তোমার পিতার উপরে দায়িত্ব এবং কর্তব্য ছিল। এই কথা বলার পরে যুবক দাঁড়ায় গেছে, বলে আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলি, আমার পিতা এই তিনটা হকের একটা হক আমার পিতা আদায় করে নাই। আমিরুল মুমিনিন, আজকে আমার পিতা আমার কাছে আমার খেদমত চায়, হক চায়, তার অধিকার চায়, তার পাওনা চায়। জিজ্ঞেস করেন এই তিনটা বিষয়ের একটা বিষয় আমার পিতা পালন করে নাই। বলে আমার বাবা যেই নারী যেই মহিলাকে বিবাহ করেছেন ওই মহিলা ছিল একজন গায়িকা।
ওই মহিলা ছিল একজন গান গায়, গান গাইতো একজন মহিলা, বলে আমার মা বড় দিনদার ছিল না, এখানে আমাকে আমার অধিকার থেকে আমার মা আমার বাবা আমাকে বঞ্চিত করেছে। দুই নম্বর, আমি সপ্তম দিন জন্মগ্রহণ করার পরে আমার সুন্দর অর্থবোধক একটা নাম আমাকে উপহার দেয় নাই। তৃতীয় নম্বর হলো, বলে সাত বছর আয়ে মুরু সিবিয়ানাকুম বিসসালাহ ওহুম আবনা ইসাবি সিনিন, বলে সাত বছর বয়সে নামাজের শিক্ষা দেওয়া, দশ বছর বয়সে নামাজ না পড়ার কারণে বেতের আঘাত দ্বারা বেত দ্বারা আঘাত করা, প্রহার করা, শাসন করা, বলে কোনো উত্তম শিষ্টাচার, বলে দ্বীনি তালিম আমাকে দেয় নাই। হযরতে ওমর রাগ হয়ে গেছে, পিতাকে ধমক দিয়েছে, বেটা সন্তানের হক আদায় করো নাই, এখন তুমি আসছো সন্তানের কাছে তোমার হক তোমার অধিকার পাওনার জন্য, যাও মিয়া চলে যাও, আগে সন্তানের হক আদায় করাও, সন্তান তোমার হক এমনি এমনি তোমার সন্তান আদায় করবে। বেয়াদবি মাফ করবেন, স্কুল ভার্সিটি কলেজ, হ্যাঁ ডাক্তার এমবিবিএস উকিল টুকিল যা আছে সব সর্বস্তরের মানুষ যারা জেনারেল শিক্ষিত তাদের মধ্যে কিছু ভালো আছে, বাকি কয়জন আজকে মা বাবাকে যেভাবে যেভাবে মা বাবার খেদমত করা দরকার, মা বাবার আনুগত্য করা দরকার, মা বাবার সেবা যত্ন করা দরকার, ওইভাবে আজকে আমরা এই হক আদায় করতেছি আদায় করতেছি না। কেন? একটাই কারণ, আজকে যারা বৃদ্ধাশ্রমে আছে খোঁজ খবর নিয়ে দেখেন, যারা আফসোস করে আহ সন্তানকে এত লেখাপড়া করাইয়া পিএইচডি করাইলাম, এত ডক্টর এমবিবিএস, এত এত কিছু করলাম, আজকে তার পরিণাম বৃদ্ধাশ্রম। হ্যাঁ, ওই মাকে বলবো, মা তুমি তোমার সন্তানকে দুনিয়া শিক্ষা দিয়েছ, দুনিয়া দিয়েছ, দুনিয়া, আখিরাতের ইলমে ওয়াহির জ্ঞান তুমি দাও নাই, তাওহীদের জ্ঞান, একত্ববাদের জ্ঞান, আল্লাহ রাসূলকে চিনার কোনো জ্ঞান তাদের ভিতরে দাও নাই, যার কারণে আজকে তোমাদের আজকে এই অবস্থা। দেখান, একজন আদনা থেকে একজন আদনা আলেম, যারা মক্তবের কারি সাহেব, যারা মুয়াজ্জিন, যারা মসজিদের খাদেম, এমন একজন মানুষের একটা নজির, একটা মেসাল দেখাতে পারবেন না বলে যাদের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, তাদের মা বাবা আপার লেভেল বড় না বানাতে পারলেও ক্ষুদ্র লেখাপড়া করাইছে, কিন্তু তাদের ভিতরে তালিম ঢুকাইয়া দিছে, ইলমে ওয়াহির জ্ঞান তাদের ভিতরে ঢুকাইয়া দিছে। মা বাবার খেদমত করলে রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেয়, হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেয়, অপমৃত্যু থেকে আল্লাহ তাকে হেফাজত করে।
কবি বড় চমৎকার ভাষা বলতেছে, খেদমতে মা দরপদের কোন এখতিয়ার, তাশাউই আজ মাল দৌলত বখতিয়ার। খেদমতে মা দরপদর কোন সুবহ শাম, তাশাউই আজ মাল দৌলত বখতিয়ার। খেদমতে মা দরপদর কোন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেক নাম। ই আমানত চন্দ রোজ নজদ মাস, দর হকিকত মাল হরশি খুদা আস। বলে খেদমতে মা দরপদর কোন এখতিয়ার, বলে মা বাবার খেদমত করো, দেখবো আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার মধ্যে রাজা বাদশা বানায়া দেব। সুবহানাল্লাহ। আর মনোযোগ দিয়ে মায়ের খেদমতে লেগে যাও, পিতার খেদমতে লেগে যাও, আল্লাহ দুনিয়া আখিরাত বলে উভয় জাহানে তোমাকে কামিয়াবি করে দিবে। এই অর্থ সম্পদ টাকা পয়সা যেগুলোর মধ্যে আজকে আমি পেয়েছি, বলে এগুলো আমি কি উপার্জন করেছি? আমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমার জন্য এগুলো করে দিয়েছে। আহা, আমি চলে গেলে সন্তান কি করবে, কি খাবে? শরীরে রক্ত পানি করে তোমার জন্য এই অর্থ সম্পদ বাড়ি গাড়ি সব তোমার জন্য করে গেল, আর সেই তুমি তোমার মাতা পিতাকে আজকে ভুলে গেল।